আল্লাহ রাব্বুল আলামিনের আযাব, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি কিয়ামতের ময়দানে তাদের জন্য দ্বিগুণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বান্দা যেই কৃতকর্ম করেছে সেটার জন্য কিয়ামতের ময়দানে শাস্তির ব্যাপার স্যাপার আছে না নাই? আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য শাস্তির ব্যবস্থা রেখেছেন। শুধুমাত্র তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। পরের কথায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যারা তওবা করেছে এবং ঈমান এনেছে, ওয়া আমিলা আমালান সালিহা এবং সৎকর্ম করেছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের পাপকে পরিবর্তন করে দিবেন। কিভাবে পরিবর্তন করে দিবেন? ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের যেই সমস্ত পাপগুলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এই পাপগুলাকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। কত আসতে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর, এত আশার একটা বাণী শোনালাম, এত আস্তে সুবহানাল্লাহ বললে হয়? সুবহানাল্লাহ তো একটু জুড়ে বলতে হবে, যাতে বোঝা যাবে যে এত মানুষ বসে আছেন, তাদের একটা আওয়াজের একটা একটা ব্যাপার স্যাপার আছে না নাই? হাজির নেকরাম, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো, কেননা তওবার মাধ্যমে তোমরা সফল কাম হয়ে যাবে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা তোমাদের রবের কাছে মাগফিরাত কামনা করো, তওবা করো, মাগফিরাত কামনা করো। এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। কিভাবে তওবা করো? তাওবাতান নাসুহা, যেইভাবে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, তওবা করার মতো তওবা করো। আগে যে আপনাদের সম্মুখে শর্ত বলেছি, এখন মিলিয়ে দেখেন। আগে যে শর্ত বলেছি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তওবা করতে হলে শর্ত মানতে হবে। যে এই গুনাহটি হয়েছে আর কোনদিন এই গুনাহ করব না, এই মনস্থির করে যদি আপনি আল্লাহর কাছে তওবা করতে পারেন, এই তওবাটি হচ্ছে তাওবাতান নাসুহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাওবা করলে আল্লাহ খুশি হন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, হে মানুষ সকল, হে ইমানদারেরা, তোমরা আল্লাহর দরবারে তওবা করো। কেননা ফাইন্নি আতুবু ইলাইহি ফি ইয়াউমিন মিআতা মাররা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী প্রত্যেক দিন আল্লাহর দরবারে একশো বার তওবা করি। বলুন সুবহানাল্লাহ। আপনারা বললেন নবীদের তো কোনো গুনাহ নাই। আমরা ওয়াজে শুনেছি, কোরআনে পড়েছি, হাদিসে দেখেছি নবীরাও নিষ্পাপ, তারা নিষ্পাপ অবস্থায় দুনিয়ার জমিনে আগমন করেছেন এবং দুনিয়ার জমিন থেকে নিষ্পাপ অবস্থায় বিদায় নিয়েছেন, ইন্তেকাল করে কবরের মধ্যে আসেন, কবরের মধ্যে তারা ইবাদত বন্দেগী করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর কেন বল কেন বললেন যে তিনি প্রত্যেক দিন একশতবার আল্লাহর দরবারে তাওবা করেন? অন্য হাদিসে আল্লাহর রাসূল বলেছেন প্রত্যেক দিন সত্তর বার আল্লাহর দরবারে তাওবা করেন। কেননা আদম আলাইহিস সালাম থেকে তাওবার নিয়ম শুরু হয়েছে। আদম আলাইহিস সালাম যখন আল্লাহর দরবার থেকে বেহেশত থেকে দুনিয়ার জমিনে চলে আসলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি ঘুরছেন ঘুরছেন, তাওবা করছেন। যখন আল্লাহর দরবারে তিনি দোয়া করলেন, রব্বানা, সবাই পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার প্রতিপালক, আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি, আমি অত্যাচার করেছি আমার নিজের প্রতি, নফসের প্রতি। ওয়া ইল্লাম তাগফির লানা, হে আমার প্রতিপালক, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা লানা, আর যদি আপনি আমাকে দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, হে আমার প্রতিপালক আল্লাহ, আপনি প্রভু যদি আমাকে ক্ষমা না করেন, আমি আদম তো কিছুই নয়, আমি আদম বেহেশতে ছিলাম, এখন দুনিয়াতে এসেছি, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনি আল্লাহ যদি আমাকে ক্ষমা করে না দেন তাহলে আমি অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের সাথী হয়ে যাব। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম তাওবা করলেন। তার কারণ হচ্ছে নবীগণের তাওবার দুইটি কারণ। কয়টি কারণ? দুইটি কারণ। একটি কারণ হচ্ছে তারা উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য তাওবা করেছেন। আরেকটি কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেই মান মর্যাদা দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, তাদের মান মর্যাদা শান শৌকত বৃদ্ধি পাওয়ার জন্য তারা তওবা করেছে। এখন আপনি যদি বলেন নবীরা মাসুম নয়, নবীরা গুনাহগার, এর জন্য তাওবা করেছেন, তাহলে এই আয়াতের তাফসীরটা ভুল হয়ে যায়, ঠিক কি না? বুঝতে পারছেন? যদি কেউ বলেন যে নবীরা গুনাহগার ছিলেন, এর জন্য তারা দুনিয়ার জমিনে তাওবা করেছেন, যেমন দুনিয়ার জমিনে তাওবা করেছেন আদম আলাইহিস সালাম। আগে আমার পূর্বে যে আলোচনা করেছেন আব্দুস সালাম আল মাদানী সাহেব, তিনিও বলে গেছেন যে এই কথাটি বলেছেন, দুনিয়ার জমিনে নবীগণ তাওবা করেছেন উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এবং আরেকটি কথা হচ্ছে দুনিয়ার জমিনে নবীগণ তাওবা করেছেন, আরো কোন নবী তাওবা করেছেন? নূহ আলাইহিস সালাম তাওবা করেছেন, তারপর ইদ্রিস আলাইহিস সালাম তাওবা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন। এইভাবে প্রত্যেকজন নবী দুনিয়ার জমিনে আল্লাহর কাছে দোয়া করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকের দোয়ার ব্যাপার আলাদা আলাদা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, এর জন্য যে এমন নয় যে তারা গুনাহগার ছিলেন এর জন্য গুনার কারণে আল্লাহর কাছে তাওবা করেছেন, না, এই কথাটি আমাদের জন্য শোভা পায় না। কারণ নবীরা মাসুম, আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, প্রত্যেক নবীগণ নিষ্পাপ ছিলেন এবং নিষ্পাপ অবস্থায় দুনিয়ার জমিন ছেড়ে কবরে গেছেন। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি তাওবা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যান। বুখারী ও মুসলিমের হাদিসের মধ্যে আছে, আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি গুনাহ করতে করতে পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করে ফেলে, আর যদি আল্লাহর দরবারে সে তাওবা করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তির উট যদি মরুভূমির মধ্যে হারিয়ে যায়, ওই উটের যখন সে ঘুম থেকে উঠে দেখলো উটটি সে পেয়ে গেছে, উট পেয়ে যেই ব্যক্তিটি যেইভাবে খুশি হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন গুনাহ করতে করতে গুনার শেষ পর্যায়ে চলে যায়, এমত অবস্থায় যখন বান্দা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ফিরে আসে, সেই সময় ওই উট পেয়ে যেই ব্যক্তি খুশি হয়, যেইভাবে খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে হাজার কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। অন্য এক হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি এমন ভাবে খুশি হন, কোন ব্যক্তি মরুভূমির মধ্যে হাঁটতেছে, তার উটের পিঠের মধ্যে তার পানীয়, খাবার দাবার, কাপড় চোপড়, আসবাবপত্র যা কিছু আছে সমস্ত কিছু উটের পিঠের মধ্যে আছে। ব্যক্তিটি ক্লান্ত হয়ে এক পর্যায়ে মাঠের মধ্যে উটটা কাছে রেখে ঘুমিয়ে যায়। ঘুম থেকে উঠে দেখে ওই উটটি আর পাওয়া যাচ্ছে না, দূরে কোথাও চলে গেছে, খুঁজে খুঁজে পায় না। বেচারা ক্লান্ত হয়ে ঘুরতে থাকে, ঘুরতে থাকে, উটটি না ফিরে, উটটি ফিরে আসে না। বেচারা ক্লান্ত হয়ে যায়, খুঁজতে খুঁজতে কোনোভাবেই উটটিকে খুঁজে পাওয়া যায় না। এমত অবস্থায় বেচারা ক্লান্ত হয়ে আবার ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে জাগ্রত হয়ে হঠাৎ দেখতে পায় ওই দূর থেকে যেন দেখা যায় ওই ব্যক্তির উটটি তার কাছে আসতেছে, হাঁটে হাঁটে আসতেছে। ওই ব্যক্তি খুশিতে বলে, আব্দি, হে আমার আল্লাহ, আপনি হচ্ছেন আমার গোলাম। আল্লাহুম্মা আনতা আব্দি, হে আল্লাহ আপনি হচ্ছেন আমার গোলাম আর আমি হচ্ছি আপনার আল্লাহ। খুশিতে সে এই কথা বলে ফেলল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি খুশির কারণেই উল্টা বলেছে, বলার কথা ছিল আল্লাহুম্মা আনতা রাব্বি, ওই ব্যক্তি বলে ফেলল আল্লাহুম্মা আনতা আব্দি। এই কথাটা উলট পালট করেছে ব্যক্তি খুশির কারণে আত্মহারা হয়ে। যেইভাবে ওই ব্যক্তি আত্মহারা হয়েছে, খুশি হয়ে আত্মহারা হয়েছে, আল্লাহ রসুল বলেন, আমার আল্লাহ বান্দা যদি তওবা করে আল্লাহর দরবারে গুনাহ থেকে ফিরে আসে, আমার আল্লাহ ওই ব্যক্তির চাইতে হাজার কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। তাহলে আমরা কি বুঝলাম? তাওবা করলে আল্লাহ খুশি না বেজার? আরে জোরে বলুন, খুশি না বেজার? আমরা তাওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য সব সময় ব্যস্ত থাকেন। কিভাবে বান্দাকে, কোন কাজে বান্দাকে ক্ষমা করে দেয়া যায়, সব সময় আল্লাহ এই চিন্তায় মশগুল থাকেন। বান্দা এমন কোন কাজ করুক, বান্দা আল্লাহর কাছে একবার শুধু আস্তাগফিরুল্লাহ পড়ুক, একটি বার যদি বান্দা আল্লাহর কাছে বলে ফেলে আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, ইন্নাল্লাহা গফুরুর রাহিম, নিশ্চয় আপনি হচ্ছেন পরম করুণাময় অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ বলে। এইভাবে যদি বান্দা একটিবার আল্লাহর কাছে বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন। আজকে কাটাশোলার পূর্বের মাঠে আজকের যে এই মাহফিলে কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার গুনার জন্য অনুতপ্ত হয়ে যদি একটিবার আল্লাহর কাছে বলে, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, জীবনে কত নাফরমানি করেছি, জীবনে কত নামাজ কাজা করেছি জানা নাই, জীবনে কত রোজা ছেড়েছি জানা নাই, রোজার দিন আসছে কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে পান করেছি, লুকিয়ে লুকিয়ে খাদ্য খেয়েছি, আল্লাহ কত মানুষকে কথার মাধ্যমে কষ্ট দিয়েছি, কত মানুষের হক নষ্ট করেছি, কত মানুষের প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, অবিচার করেছি, আল্লাহ আজকে কাটাশোলার ময়দান থেকে আমি তোমার কাছে তওবার জন্য দুই কানা হাত বাড়াইলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে তুমি যদিও কাটাশোলার ময়দানে থাকো, এই মাহফিল থেকে যদিও তুমি আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছো, আমি আল্লাহ সাত আসমান পার হয়ে আর সে আজিম থেকে আমি আল্লাহ তুমি বান্দার ডাকে সাড়া দেই। হে কাটাশোলার ভাইয়েরা, জেনে রাখুন, আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া, আমার আল্লাহর কত মহব্বত। মা যখন সন্তানকে, তার বাচ্চাকে যখন দুধ খাওয়ায়, তখন কত দয়া মায়া দিয়ে দুধ খাওয়ায়। বাচ্চা কখন জানি তার খাওয়ার জন্য শ্বাস বন্ধ হয়ে যায়, এরকম আছে না নাই? অনেক বাচ্চা দুধ খাওয়ার সময় তার বিন চলে আসে, আমরা যেটাকে বিন বলি, যে তাদের ভিতর থেকে একটা বাতাস বের হয়, সেটার জন্য তাদের যে দুধটা ভিতরে যাইতো সেটার মধ্যে বাধাগ্রস্ত হয়, বিন খেয়ে যায়। ওই দিন আমার এলাকায় আমার এক আত্মীয়, এক ভাইয়ের সন্তান এইভাবে দুধ খাওয়ার সময় তার স্টপ হয়ে গেছে, শ্বাস স্টপ হয়ে যাওয়ায় সে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কত দয়াময়। মা যখন তার সন্তানকে, একদিনের সন্তানকে দুধ মুখে দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন এত দয়ালু, এত দয়ালু, ওই মা একদিনের বাচ্চা, ওই বাচ্চাকে আল্লাহ রব্বুল আলামিন এত দয়া করেন, তার মুখের মধ্যে একটা জিনিস ছেড়ে দেন। আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় ওই বাচ্চাটা তার মার দুধ থেকে, স্তন থেকে টেনে টেনে বের করে দুধ খেয়ে খেয়ে বাচ্চাটা তার আহার বিনির্মাণ করে। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত দয়াময়। একজন মার সন্তানের প্রতি কত ভালোবাসা থাকে, সন্তানের প্রতি কত মহব্বত থাকে, সন্তানের জন্য মা বাবা কত কিছুই না করে থাকে। বাচ্চা যদি একটু অসুখ বিসুখ হয়, বাচ্চা ঠান্ডার দিনে প্রস্রাব করে দিয়েছে, মা ওই এক সাইড থেকে ডান সাইডে বাচ্চাটা ছিল, কিন্তু ডান সাইড থেকে বাচ্চাটাকে বাম সাইডে নিয়ে আসলো, বাম সাইডে প্রস্রাব করে দিয়েছে, বাম সাইড থেকে বাচ্চাটাকে বুকের মধ্যে নিয়ে নিল, বুকের মধ্যে প্রস্রাব করে দিয়েছে। মা তার কাপড়টাকে পরিবর্তন করে দিয়েছে, পরিবর্তন করে দিয়ে ওই বাচ্চাকে সারা রাত খুলে নিয়ে বসে বসে রাত্রি যাপন করেছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দেখুন, দয়াময় আল্লাহ সূরা ফাতিহার তাফসীরের মধ্যে লিখেন, আল্লাহ রাব্বুল আলামিনের এত দয়া, এত দয়া। আর রহমানির রহিমের তাফসীরের মধ্যে তাফসীরে ইবনে কাবির, তাফসীরে মাআরিফুল কুরআন, তাফসীরে ইবনে আব্বাস, সমস্ত তাফসীরের মধ্যে লিখেন আল্লাহর দয়া এত বেশি, এত বেশি যে দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিনের একশো ভাগ থেকে শুধুমাত্র একটি ভাগ দয়া আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সমস্ত মখলুকাত, মানুষ সহ পশু পাখি সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আর বাকি নিরানব্বই গুণ দয়া মায়া একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মওজুদ রেখেছে। আল্লাহর এক ভাগ দয়া পেয়ে যদি মা বাবা তার বাচ্চার জন্য এত দয়া মায়া হয়ে যায়, কোটি কোটি billion billion trillion trillion মানুষ আল্লাহর একটি ভাগ দয়া পেয়ে তাদের বাচ্চার জন্য, তাদের মা বাবার জন্য, তাদের আত্মীয় স্বজনের জন্য যদি এত মায়া জন্মায়, তাহলে চিন্তা করে দেখুন আমার আল্লাহ যিনি নিরানব্বই ভাগ দয়া মায়া নিয়ে বসে আছেন আরশে আজিমে, আমার আল্লাহর কত দয়া হতে পারে।
এর জন্য বলেন, নবী বলেন, হে আমার উম্মতেরা, আমি প্রত্যেক দিন আল্লাহর দরবারে একশতবার তওবা করি, ক্ষমা চাই, তোমরাও আল্লাহর দরবারে ক্ষমা চাও। কেননা বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে বান্দাকে ক্ষমা করে দিতে কোনো কার্পণ্য করেন না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হাজিরিনে কেরাম, আজকে আমরা যারা এখানে বসে আছি, আমি দেখতে পাচ্ছি নওজোয়ান আছেন, যুবক আছেন, ছোট ছোট শিশুরা আছেন, বৃদ্ধ বাবারা আছেন, বাবার বয়সী বাবারা আছেন এখানে বসা। আল্লাহ না করুক, যদি আজকে রাত্রে আমাদের মৃত্যুবরণ হয়ে যায়, তাহলে আমরা কি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হব? এর জন্য বলি, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসুন মাহফিলের মধ্যে বসুন। এই মাহফিল থেকে যদি একটি কথাও আপনি নিয়ে বাড়িতে যেতে পারেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই একটি কথার উপর আমল করার কারণে, এই একটি আমলের উপর ভিত্তি করে আল্লাহ হয়তো আপনার জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আমাদেরকে পাঠিয়েছেন। আমাদের সূর্য ডুবু ডুবু, ঠিক কিনা? আমাদের সূর্যটা এখন ডুবু ডুবু, কখন জানি কোন সময় জানি আমাদেরকে আজরাইল এসে ডাক দেন, আসো তোমার জন্য ডাক চলে আসছে, যেতে হবে। এমত অবস্থায় আমরা কি নিয়ে আল্লাহর দরবারে গিয়ে উপস্থিত হবো? আমরা কি, আমাদের কি প্রস্তুতি আছে? সেই প্রস্তুতিটা যদি আমরা চিন্তা করি, তাহলে হায় কাটাশোলাবাসী, আপনারা আসুন মাহফিলের মধ্যে বসুন। কুরআন থেকে আলোচনা হচ্ছে, তাফসীর মাহফিল হচ্ছে। এই কুরআনের আলোচনা শুনে শুনে যদি আপনি আমল করতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে এই আমলটাই আপনার জন্য কাজে আসবে।